সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারি দশ দিন পরে একটা রেজাল্ট দেখাবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা রেজাল্ট। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের জানাবো, ভাইয়ের গ্রেড কত ছিল, কত টাকা খরচ হয়েছে এবং কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবেন। আর একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন। তো চলুন আমরা বিস্তারিত আলাপ করি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই একজন প্রবাসী, উনি প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল। তো একটা অপারেশন করার আগে আসলে অনেক কিছুই জানার বোঝার থাকে। তো প্রত্যেকটা পেশেন্টই আমাকে নক করে জানার জন্য, আমি সুন্দরভাবে কিন্তু বুঝাই দিই যে অপারেশনের আগে পরে কি করতে হবে। তো যথারীতি এই ভাইও সব কিছু জানার পরে বাংলাদেশে এসে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছে। সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে, আমি বারবার বলেছি যে ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু সিঙ্গেল কি হলে সার্জারি করছে। সিঙ্গেল কি হোল পৃথিবীর সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ একদমই কম হয়, যেমনটি দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু আলাদা কোনো দাগ নেই, শুধু দুই নিপলের নিচে ছোট্ট করে কাট দিয়ে ফুল অপারেশনটি হয়েছে। পাঁচ ছয় মাস পরে কিন্তু বোঝা যাবে না যে ওনার অপারেশন হয়েছে কিনা। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন যে ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে। আর ওনার অপারেশন গ্রেড টু গাইনেকোমাস্টিয়া ছিল, ওনার আটচল্লিশ হাজার টাকায় হয়েছে। গ্রেড টু এর তিনটা ক্যাটাগরি থাকে, grade two A, two B, two C, আটচল্লিশ থেকে বাহান্ন হাজার টাকা পর্যন্ত লাগে। যদি একদম ইনিশিয়াল মানে প্রাথমিক পর্যায়ে থাকে গ্রেড টু এর, সেক্ষেত্রে আমরা আটচল্লিশ হাজার টাকা কস্টিং করি। আর ডক্টর ইকবাল আহমেদ স্যারের খরচটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা অ্যাকর্ডিং টু সাইজ। সো আপনার বুকের ছবি যখন হোয়াটসঅ্যাপে পাঠাবেন তখন কিন্তু আমরা জানাই দিতে পারবো যে আপনার অ্যাকচুয়াল খরচটা কত হবে। আরেকটা জিনিস বলে রাখি, এই ভাই কিন্তু অপারেশনের পরে আমাদের হোটেলে ছিল। অনেকেই ঢাকার বাহির থেকে যখন আসেন তখন সমস্যা হয় যে কোন হোটেলে উঠবো, নিরাপত্তার একটা ব্যাপার থাকে, সেখানে গিয়ে কোনো কিছু হারায় যাবে কিনা এই ভয়টা কিন্তু থাকে। তো আমাদের পরিচিত একটা হোটেল আছে, কেউ যদি মনে করেন যে আমাদের পরিচিত হোটেলে থাকবেন, সেক্ষেত্রে কোনো কিছু হারানোর ভয় থাকবে না। হোটেলের খরচও অন্যান্য হোটেলের মতোই। আর যেহেতু আমার রেফারেন্স উঠবেন, আমার বলা থাকবে। আপনি একলা থাকলেও কোনো সমস্যা নেই, এর কারণ, বা একলা আসলেও কোনো সমস্যা নেই, এর কারণ হচ্ছে হোটেলের যে বয় থাকে বা ম্যানেজার থাকে, আমার বলা আছে আপনার যা লাগবে ওষুধ থেকে শুরু করে খাবার ওনারা এনে দেবে, ঠিক আছে। এই ফ্যাসিলিটিটুকু আমার বলার জন্য কিন্তু এই হোটেলে থাকলে আপনারা পাবেন। তো এই ভাইও হোটেলে আমাদের তিন চার দিন ছিল, এরপরে ড্রেসিং করে বাসায় চলে গেছে। তো দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার রেজাল্ট। সো আপনারা কমেন্ট করে জানাবেন ওনার রেজাল্ট আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। আর গাইনেকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।